আজ আপনাদের সঙ্গে শেয়ার করব গ্রামের স্টাইলে সর্ষে ইলিশ। প্রথমে মাছগুলোকে লবণ হলুদ মাখিয়ে হালকা করে এপিট ওপিট করে ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পরে আসলে রান্নাটি আমার শাশুড়ি মাই করছেন, যাই হোক। তো তারপর মশলা বাটা চলছে, আদা, জিরে, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, সাদা সর্ষে, কালো সর্ষে, আর অবশ্যই কিন্তু এর মধ্যে দিয়েছে হলুদ। এই সর্ষে বাটার সময় যে হলুদটি ব্যবহার হবে, তাছাড়া কিন্তু রান্নায় আলাদা করে কোনো হলুদ ব্যবহার হয় না। তো যাই হোক, কড়াই গরম হয়ে গেছে, কড়াইতে দিয়ে দেওয়া হলো তেল, সর্ষের তেল। আমাদের বাড়িতে কিন্তু সারা বছর বাড়ির খাঁটি সর্ষের তেলেই সমস্ত রান্নাবান্না হয়। আর যখন চিকেন, মাটন বা কোনো মাছের ঝোল রান্না হয় তখন কিন্তু এই শিলপাটাতেই কিন্তু মশলা করে সেই মশলাতেই কিন্তু রান্নাবান্না করা হয়। তো যাই হোক, কড়াইতে তেল গরম হয়ে গেলে দিয়ে দিয়েছিল গোটা কালো জিরে ফোড়ন। তারপরে সমস্ত মশলাগুলোকে দিয়ে খুন্তি দিয়ে ভালো করে ভেঙে দিচ্ছে, যাতে করে কিনা একটু মশলাও যাতে গোটা না থাকে। দিয়ে খুন্তি দিয়ে ভেঙে দিয়ে একটু একটু করে জল দিতে হবে আর নাড়তে হবে, যাতে করে মশলাটি পুরো গলে যায়। পরিমাণ মতো জল দিতে হবে, যাতে সমস্ত মাছগুলি আপনাদের কাছে যতটুকু মাছ থাকবে সেই হিসেব মতন যাতে মাছগুলো পুরো সেদ্ধ হয়ে যায়। ব্যাস, আরেকটু কথা আপনাদেরকে বলি, মাছ দিয়ে কিন্তু ঢাকা যাবে না, তাহলে মাছ ভেঙে যাবে। আমাদের রান্না রেডি। নামানোর আগে দিয়ে দিয়েছে একটুখানি করে মুখ চেরা কাঁচা লঙ্কা, যাতে মুখটি চিড়ে দিতে হবে, যাতে রান্নার মধ্যে কাঁচা লঙ্কার ফ্লেভারটি খুব সুন্দরভাবে চলে আসে। আমাদের তো রেডি সর্ষে ইলিশ। রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না।